আলাইকুম। প্যানে একটু তেল দিয়ে দিলাম। এখন কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। এই হলুদ দিয়ে আমি মাংসগুলো ভেজে নেব। আপনাকে সেদিন বলেছিলাম যে আমি কিছু মাংস নিয়ে এসেছিলাম, তো সেই মাংসগুলা এটা শুধু আমার মেয়ের জন্য, আমি না। আমি তেমন একটা মাংস পছন্দ করি না, আমার মাংস খাইতে ভালো লাগে না। তো মনে হচ্ছে না যে আজকে এখনই নিয়ে আসছি। আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 10-15 মিনিট। তার ফাঁকে আমি অনেকগুলো কাজ করেছি। করলা ভাজি করব, করলা কেটে রেখেছি, একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। সেখানে আদা রসুন আছে আর কিছুটা আলু আছে। আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণে যে লবণ দিয়ে ভিজিয়ে রাখলে মাংসগুলো একদম টাটকা থাকে, খেতেও ভালো লাগে, স্মেলটা অনেক মজা লাগে। আমার মাংস ভাজা হয়ে গেছে। এই যে মাংস আলু আমি ভেজে রেখেছি, একটা তেজপাতা দিয়েছি। এখন কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কিছুটা লবণও দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ কিছুটা কাঁচা কাঁচা রাখবো, একটু ভুনে নিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিচ্ছি আমি আমার মশলা পেস্ট করা সে মশলাটা আমি ঢেলে দিচ্ছি। এখানে আছে হলুদ, মরিচ, ধনিয়া, আদা, জিরা গুঁড়া, গরম মশলার ফাঁকি, আর হলো আমাদের একটা জাতীয় পাঁচফোড়নের ফাঁকি। এটা দিয়ে আমি কিছুটা কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি।
আমার মেয়ে আলু খেতে অনেক পছন্দ করে, আপনারা জানেন। আলু আমার মেয়ে অনেকই পছন্দ, সবসময় আলু দিই আমি তরকারির মধ্যে, ও পছন্দ। ও ভাতই খাই অল্প, তার জন্য আমি কালকে মাংস রান্না করি নাই, কিন্তু ওর জন্য কিনে তারপরে ওকে আমি খাওয়ালাম। মাংস ছাড়া খেতেই চায় না। আর গরু মাংসটা খাচ্ছি না ইদানিং, ওই অ্যালার্জিতে প্রবলেম হয়েছে, তার জন্য খাচ্ছি না। তো এখানে আমার মাংস কষানোটা হয়েছে, দেখতে অনেক ভীষণ সুন্দর লাগছে। মশলার কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক ভালো লাগছে। আমার এখন আমি কিছুটা পানি, এখন পানি দিয়ে দিচ্ছি। আসলে দেখতে খুব ভালো লাগছে। আমার মাংস তরকারি কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি কিছুটা ভাজা জিরা এখানে আমি দিয়ে দিচ্ছি সেন্টের জন্য। আর আমার মেয়েটা একটু ঝোল ঝোল না হলে খেতে চায় না, আর ঝোল থাকবে না, আলু যেহেতু আছে, মাংস ঝোল একসাথে পরিমাণের মতো হয়ে যাবে। তাহলে আমার মাংস তরকারি হয়ে গেল। এখন আমি করলা ভাজির জন্য প্রস্তুতি নিচ্ছি। করলা ভাজির জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। করলা ভাজির মধ্যে যত পেঁয়াজ বেশি দিবেন ততই মজা লাগবে। আমি অনেকগুলাই পেঁয়াজ দিচ্ছি, বক্সে যা ছিল সম্পূর্ণ দিয়ে দিলাম। আমি কিছুটা কাঁচা কাঁচা পেঁয়াজ রাখবো। এখন দিয়ে দিচ্ছি আমি কিছুটা হলুদ। এখন দিয়ে দিব আমি করলা। করলাটাকে আমি লাড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি কিছুটা ঢেকে দিব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার করলাটাও প্রায় কাছাকাছি হয়ে গেছে, কারণ করলা যত কাঁচা কাঁচা খাবেন ততই টেস্ট লাগবে। আমিও কাঁচা খেতে চেষ্টা করি। করলা আমার অনেক পছন্দ, অনেক প্রিয় খাবার। হয়ে গেল আমার করলা ভাজি। আর এখানে মুরগির মাংসর তরকারি, এটা আমার মেয়ে খাবে আর এটা আমি খাবো, মা মেয়ে দুজনের খাবার। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।